হ্যালো বন্ধুরা, তো জাস্ট now দেবদার একটা ইন্টারভিউ দেখলাম, ইন্টারভিউ একটা ছোটো ক্লিপিংস দেখলাম, যেখানে দেবদা বলছে আমার target, box office target fifty crores, পঞ্চাশ কোটি টাকা দু হাজার সাতাশ সালে। এইটা হচ্ছে দেবদার ভিশন। এবং যে লোকটা আজকের দিনে না দাঁড়িয়ে দু বছর বা তিন বছরের একটা ভিশন নিয়ে চলে, তাকে কে আটকাবে তোমরাই বলো। ম্যাক্সিমাম লোক কিন্তু খুব ভালো স্টার্ট করে, কিন্তু প্রপার কোনো ভিশন না থাকার জন্য তারা হারিয়ে যায়। অনেকের ক্ষেত্রে এটা হয়েছে, কিন্তু এই লোকটার কাছে যে ভিশনটা রয়েছে, সে আজকের দিনে দাঁড়িয়ে দু হাজার সাতাশ সাল, মানে দু হাজার পঁচিশ সবেমাত্র শুরু হয়েছে, পঁচিশ ছাব্বিশ সাতাশ, এখন থেকে তিন বছরের মাথায় গিয়ে বক্স অফিসটা কোথায় যেতে পারে সেটা নিয়ে কথা বলছে। বলছে সিঙ্গেল স্ক্রিনে অডিয়েন্স যাচ্ছে না, কারণ হয়তো প্রপার হয়তো ইনফ্রাস্ট্রাকচার পাচ্ছে না, সেই অ্যাম্বিয়েন্সটা হয়তো পাচ্ছে না। তো এই যে খাদানের সিঙ্গেল স্ক্রিন ট্যুরটা শুরু হয়েছে, গিয়ে গিয়ে সামনাসামনি গিয়ে বোঝানোর জন্য যে তোমরা ইনফ্রাস্ট্রাকচার ঠিক করো, আমরা সিনেমা বানিয়ে যাচ্ছি, যেটা ভালো লাগবে সেটা লাগাও, অডিয়েন্স বসে আছে, তারা আসবে, ঠিক হলে ফিরবে। তো এই যে সিঙ্গেল স্ক্রিন একসময় অনেকগুলো ছিল, সাতশো আটশো সিঙ্গেল স্ক্রিন ছিল, সেটা বন্ধ, এখন দেড়শো দুশোতে নেমেছে। এই নাম্বারটা বাড়তে বাড়তে আবার যদি পাঁচশোতেও আমরা পৌঁছোই না, তাহলে সেই বক্স অফিস কালেকশনটা দেখব। এবং নিজেদের মধ্যে যে হাড্ডাহাড্ডি লড়াইটা, কে কত শো পাবে, এটাও অনেকটা কমে যাবে, কারণ প্রত্যেকটা সিনেমা অ্যাটলিস্ট বেসিক কিছু শো নিয়ে কিন্তু স্টার্ট করতে পারবে, মারামারির দিকে আর যেতে হবে না। কারণ সিঙ্গেল স্ক্রিন প্রচুর খুলে গেলে এক একটা হল খোলা মানে হচ্ছে তিনটে করে শো পাওয়া। তো ইন্টারভিউটা দেখে না আমার এত ভালো লাগলো, মানে যত দেখছি দেবদাকে, মানে আমি কী বলবো আর কি, <laughs> মানে সত্যি এই লোকটার প্রতি জেলাস হওয়াটাই, জেলাসি আসাটাই স্বাভাবিক, যে একটা লোক কী করে, মানে তার মানে এনার্জিটা, এই যে চিন্তা ভাবনা, এইটা এইটা এই লোকটার মধ্যে আসছে কীভাবে, ঠিক আছে। তো ভালো দেবদা শুরু করছে, এটা যদি বাকিরা একটু সাপোর্ট করে, বাকিরা যদি এটাকে একটু কন্টিনিউ করে, তাহলে সেটা কিন্তু সত্যি দেবদা একা তো এটা করতে পারবে না বলো, এটা প্রত্যেকের সাপোর্ট দরকার। তো আমার মনে হয় দেবদা যেরকম একটা গুরুদায়িত্ব নিয়েছে, তাকে এগোনোর জন্য ইন্ডাস্ট্রির লোকজনও যেরকম এগোবে, আমাদের অডিয়েন্সদেরকেও কিন্তু এগিয়ে আসতে হবে, আমাদেরকেও সাপোর্টটা করে যেতে হবে। যে যারা সিনেমাগুলো বানাচ্ছে এত কষ্ট করে, এ করে, এত টাকা খরচা করে, সিনেমাগুলো পাইরেসির দিকে না গিয়ে, সিনেমাগুলো কবে ওটিটিতে বা টিভিতে দেবে সেটার অপেক্ষা না করে একবার বড় পর্দায় গিয়ে দেখি, কারণ সিনেমা মানেই কিন্তু বড় পর্দার ম্যাজিক, আমরা সকলে জানি। তো বড় পর্দায় গিয়ে দেখা উচিত। আমরা তো কত টাকা এদিক ওদিক নষ্ট করে ফেলি, তো একশো দেড়শো টাকা আমার মনে হয় না যে খুবই, এখন সিঙ্গেল স্ক্রিনে তো আরও পঞ্চাশ ষাট টাকাতেও এখন সিনেমা দেখা যায়, এখনও দেখা যায়। একসময় আমার মনে আছে আমরা যখন ছোটো ছিলাম তখন পনেরো টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা এরকম টিকিট প্রাইস ছিল। এখন সেটা বেড়ে পঞ্চাশ টাকা ষাট টাকা তো বেসিক প্রাইস হয়ে গেছে। মাল্টিপ্লেক্সে দেখতে গেলে প্রচুর। পপকর্ন টপকর্ন বাদ দাও, আমি তো পপকর্নের দিকে যাইও না, মানে হার্ডলি কখনো কোনো ফ্রেন্ডসদের সাথে গেলাম, তারা জোর জবরদস্তি করলো, তখন হয়তো পপকর্ন টপকর্ন কিনে খাওয়া দাওয়া হলো, না হলে সিনেমা দেখতে এসেছি দেড়শো দুশো টাকা জায়গা খরচা হচ্ছে, সিনেমা দেখবো ভাই তিন ঘন্টা না খেলে আমি মরে যাবো না, এরকম একটা মেন্টালিটিতে চলি। তো যারা পারবে, যারা অ্যাফোর্ড করতে পারবে, এ করতে পারবে, তারা অলওয়েজ welcome, তারা খাবে, পপকর্ন খেতে খেতেই দেখবে। আমি দশটা সিনেমা দেখলে দুটো সিনেমা পপকর্ন খেতে খেতে দেখি, একদম অনেস্টলি বলছি। আমি ওই টাকাটা বাঁচিয়ে অন্য কোনো সিনেমা দেখবো আর একবার। তো এটাই তোমার সাথে শেয়ার করার ছিল। আশা করি তোমরা অনেকে ইন্টারভিউটা দেখেছো। তো তোমাদের কার কী মতামত প্লিজ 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 নিচে কমেন্ট করে জানাও। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্টটা শেয়ার করতে একদম ভুলো। চ্যানেলটাকে যারা প্রথমবার দেখছো, নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে সেখানে ক্লিক করে নাও, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করে অল অপশনে ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই। Love you all, take care.